S H tutorial home, গণিতের সমাধান এখানেই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্মের শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে নবম দশম এস এস সি ব্যাচের এবং একাদশ দ্বাদশ ও এইচএসসি ব্যাচের আইসিটি এবং উচ্চতর গণিত এবং সাধারণ গণিত বিভিন্ন টপিকের সমাধান দিয়ে থাকি। আর সেই ধারাবাহিকতায় আমি আজকে তোমাদেরকে অনুশীলনী এগারো দশমিক একের দুটি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের অঙ্কটি করে দেখাবো। এর আগে আমি এই অধ্যায়ের সূত্রগুলো নিয়ে আলোচনা করেছিলাম, আশা করি তোমরা সেই ভিডিওটি দেখেছো। আর যারা ভিডিওটি দেখোনি তারা অবশ্যই ওই ভিডিওটি দেখে এসে এই ভিডিওটি দেখবে। দেখো আমরা এই অঙ্কটা সলিউশন করব। সলিউশন আমরা এইটা এই দুইটা বিন্দুকে আমরা ধরে নিলাম, ধরি এটা দিলাম এ মাইনাস থ্রি সেভেন ও আরেকটার নাম দিলাম বি মাইনাস সেভেন থ্রি, দুইটি বিন্দু। আচ্ছা, আমরা এর আগের ভিডিওতে অর্থাৎ আগের ক্লাসটিতে আলোচনা করেছিলাম যে দুইটি বিন্দু স্থানাঙ্ক দেওয়া থাকলে এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র হচ্ছে root over of x one minus x two whole square plus y one minus y two whole square বা x two minus x one whole square plus y two minus y one whole square. যেহেতু এখানে এ এর স্থানাঙ্ক হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান এবং বি এর স্থানাঙ্ক হচ্ছে এক্স টু ওয়াই টু, তাহলে আমরা এদের মধ্যবর্তী দূরত্ব নির্ণয়ের সূত্র অনুসারে এই মানগুলো বসাবো। তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান, এটা হচ্ছে এক্স টু, আর এটা হচ্ছে ওয়াই ওয়ান, এটা হচ্ছে ওয়াই টু। তাহলে এক্স ওয়ান এর মান হচ্ছে minus three minus y one এর মান হচ্ছে মাইনাস সেভেন, তাহলে minus minus plus seven whole square plus seven minus three whole square. এখানে আমরা অবশ্যই একক লিখব, কারণ দূরত্বের একক যেটাই থাকুক সেটাই হবে। মাইনাস থ্রি থেকে সেভেন বাদ দিলে প্লাস ফোর, সেভেন থেকে থ্রি বাদ দিলে ফোর, তাহলে root over of four square মানে হচ্ছে sixteen plus sixteen equal to root over of two into sixteen. তাহলে সিক্সটিনকে আমরা লিখতে পারি ফোর আর রুট টুর জন্য ফোর রুট টু। এই হচ্ছে এই প্রশ্নটার উত্তর, অর্থাৎ এ এবং বি এর মধ্য দূরত্ব হচ্ছে ফোর রুট টু। এভাবে যত বিন্দু দেওয়া থাক না কেন বা যেভাবে দেওয়া থাকুক থাকুক না কেন আমরা চাইলে মান বের করতে পারি। দেখো এবারে দুইটা বিন্দু ভিন্ন ধরনের বিন্দু আছে, একটা হচ্ছে শূন্য শূন্য, একটা হচ্ছে সাইন থিটা কস থিটা। অর্থাৎ সাইন থিটা কস থিটা যেটাই দেওয়া থাক আমরা যে আগে যেভাবে করেছি সেভাবে। তাহলে এটা ধরে নিলাম পি জিরো জিরো এবং Q sine theta cos theta. তাহলে এটা হচ্ছে এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা হচ্ছে এক্স টু ওয়াই টু। তাহলে এদের মধ্যবর্তী দূরত্ব পি কিউ সমান root over of x one minus x two whole square plus y one minus y two whole square. এখানে এক্স ওয়ান কত? জিরো, তাহলে zero minus sine theta whole square plus Y ওয়ানের মান জিরো মাইনাস ওয়াই টুর মান হচ্ছে কস থিটা হোল স্কোয়ার। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এটা একক অবশ্যই, তাহলে জিরো মাইনাস সাইন থিটা তার মানে হচ্ছে minus sine theta whole square plus এখানেও তাই, তাহলে minus cos theta whole square, তাহলে root over of sine square theta plus cos square theta, sine square theta plus cos square থিটার মান হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান উপরে রুট করলে কত হবে ওয়ান। এই হচ্ছে আমাদের এই প্রশ্নটার উত্তর। অর্থাৎ যেভাবে দেওয়া থাকুক না কেন আমরা এই সূত্রটা বসালেই উত্তরটা আমরা পেয়ে যাব। আমরা এক নম্বরে মোটামুটি যে অঙ্কগুলো করে দিলাম, বাকি যেগুলো রয়েছে সেগুলো তোমরা করে নিবে। এখন আমরা দুইয়ের সমাধানটা করবো। দেখো একটি ত্রিভুজের শীর্ষত্র যথাক্রমে এত তিনটা বিন্দু দেওয়া আছে, দেখাও যে এটি একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। তার আগে ত্রিভুজটা অঙ্কন করতে বলছে, আমরা ত্রিভুজটা অঙ্কন করে নেব। ত্রিভুজটা কিভাবে অঙ্কন করব, আমি স্থানাঙ্ক ব্যবস্থা শুরুর দিকে দেখিয়েছিলাম আগের ভিডিওতে। স্থানাঙ্ক ব্যবস্থায় এক্স, এক্স প্রাইম, ওয়াই এবং ওয়াই প্রাইম, সাথে হচ্ছে মূল বিন্দু শূন্য। আমরা এখানে খেয়াল করব যে কি দেওয়া আছে, আমরা ছক কাগজে এই বিন্দুগুলো স্থাপন করব। এর মান হচ্ছে টু মাইনাস ফোর, তাহলে ডান দিকে দুই ঘর, এক ঘর, দুই ঘর এবং নিচের দিকে এক দুই তিন চার। তোমার ছক কাগজে এগুলো ঘর করা থাকবে, তুমি এটা লিখে নিবে এ টু মাইনাস ফোর। আচ্ছা, বি এর মান হচ্ছে মাইনাস ফোর প্লাস ফোর, ডান দিকে যাবে না এবার, এবার বাম দিকে যাবে, তাহলে মাইনাস ফোর উপরের দিকে হবে ফোর, এক দুই তিন চার, তাহলে এই বিন্দুটা হবে বি মাইনাস ফোর ফোর। এবং সি হচ্ছে থ্রি থ্রি, এক দুই তিন এক দুই তিন, তাহলে এটা হচ্ছে সি বিন্দু স্থানাঙ্ক থ্রি থ্রি। এখন এই বিন্দুগুলো আমরা যোগ করে দিব, যোগ করার পরে দেখাইতে পারবো যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজ, অর্থাৎ এই বাহু এবং এই বাহু হয়তো সমান হয়ে যাবে। আমরা একটু ট্রাই করে দেখি সলিউশন। ত্রিভুজ আঁকতে বলেছিল, আমরা এটা গ্রাফে আর্ট করব। যেহেতু আমি গ্রাফ এখানে নিয়ে আসিনি তাই আমি তোমাদেরকে বোর্ডে দেখালাম, এবং গ্রাফটা আর্ট করে অবশ্যই খাতার এক কোনায় তোমরা এটা আটকিয়ে দিবে। এখানে প্রদত্ত ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো, ত্রিভুজের শীর্ষবিন্দুগুলো কি কি? A two minus four, B minus four four ও সি হচ্ছে থ্রি থ্রি। এই বিন্দুগুলো থেকে আমরা দেখাবো যে এটা একটা সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু। সমদ্বিবাহু ত্রিভুজ হওয়ার শর্ত কি? যা যে ত্রিভুজের দুইটি বাহু সমান সেটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তাহলে সুতরাং আমরা এ বি এর মান বের করবো। এ বি মানে হচ্ছে X one minus X two whole square plus Y one minus Y two whole square. তাহলে টু মাইনাস মাইনাসে plus four whole square plus minus four minus four whole square equal ডান সাইডে করার চেষ্টা করতেছি যাতে নিচের এই জায়গাটুকুর মধ্যে পুরো অঙ্কটা করতে পারি। Two plus four equal to six, six square minus eight square. আচ্ছা, এবার দেখো কি হবে, রুট ওভার অফ ছয়ের মানে ছয় ছয় ছত্রিশ প্লাস আট আটে চৌষট্টি, মাইনাস স্কোয়ার থাকার কারণে মাইনাস প্লাস হয়ে গেছে, তাহলে রুট ওভার অফ একশো যোগ করলে আর একশো রুট করলে হয় টেন। এখানে যেহেতু দূরত্ব নির্ণয় করতেছি তাহলে প্লাস মাইনাস হওয়ার সম্ভাবনা নেই, সবসময় প্লাস হবে। তাহলে বিসি ইকুয়াল টু, কারণ দূরত্ব কখনো ঋণাত্মক হয় না, বিসি এর দূরত্ব বের করবো আমরা, তাহলে বি থেকে C minus four minus three, minus four minus three whole square plus four minus three whole square, root over of minus four minus three minus seven whole square plus one square, তাহলে root over of forty nine plus one equal to root fifty. আমি চাইলে এটাকে ভাঙিয়ে লিখতে পারো, না লিখলেও হবে, সমস্যা নেই। এসি, এসি মানে হচ্ছে এ এবং সি এর, এ হচ্ছে two minus three, two minus three whole square minus four minus three whole square, X one X minus X two whole square plus Y one minus Y two whole square. এখানে মাইনাস ওয়ান আর এখানে হবে মাইনাস সেভেন হোল স্কোয়ার, তাহলে কি হবে one plus forty nine equal to root over of fifty. এখানে আমরা দেখতে পেলাম এসি এবং বিসি এর মান সমান। লিখবো যেহেতু বিসি ইকুয়াল এসি, সুতরাং প্রদত্ত বিন্দুগুলো একটি সমদ্বিবাহু ত্রিভুজের শীর্ষবিন্দু দেখানো হলো, ঠিক আছে।